ভোট গণনার মধ্যে মারপিটের ঘটনা বরাকের কাছাড়ে। এই মুহূর্তের একটি বিগ ব্রেকিং দর্শকদের জন্য, দুই গ্রুপ সদস্য প্রার্থীর সমর্থকের মারপিটে পুলিশ কর্মী সহ আহত হয়েছেন বেশ কয়েকজন। পঞ্চায়েত নির্বাচনের ভোট গণনার মধ্যেই দুপক্ষের মধ্যে মারপিটে উত্তপ্ত হয়ে উঠল শিলচর রামনগর আইএসবিটির ভোট গণনা কেন্দ্র। বড়খলার তাপাং জেলা পরিষদ আসনের দুই প্রার্থীর এজেন্টের মধ্যে মারপিটের ঘটনায় উত্তপ্ত পরিস্থিতি কাছাড়ে। ভোট গণনা কেন্দ্রে উত্তেজনা, ইতিমধ্যেই চারজনকে পুলিশ আটক করেছে বলে জানা যায়। আরো একবার জানাচ্ছি, এই মুহূর্তে একটি বিগ ব্রেকিং দর্শকদের জন্য, ভোট গণনার মারপিটের ঘটনা সংঘটিত হয়েছে কাছাড় জেলায় শিলচর রামনগর আইএসবিটি আইএসটিটিতে। পঞ্চায়েত নির্বাচনে ভোট গণনা চলাকালীন দুপক্ষের মধ্যে প্রচন্ড মারপিটের ঘটনা সংঘটিত হয়েছে, আর এতে পরিস্থিতি উত্তপ্ত হয়ে ওঠে। রবিবার পঞ্চায়েত নির্বাচনে ভোট গণনা চলাকালীন বড়খলা তাপাং জেলা পরিষদ ভোট কেন্দ্রে দুই প্রার্থীর এজেন্টের মধ্যে তুমুল মারপিটের ঘটনা সংঘটিত হয়, আর এতে পরিস্থিতি উত্তপ্ত হয়ে ওঠে। পুলিশ মারপিট আটকানোর সময় কয়েকজন পুলিশ কর্মীও সেই ঘটনায় আহত হয়েছেন বলে খবর। এই ঘটনার সঙ্গে জড়িত ইতিমধ্যে চারজনকে পুলিশ আটক করেছে বলে জানা যাচ্ছে। দুই গ্রুপ সদস্য প্রার্থীর সমর্থকের মারপিটে আহত হয়েছেন অনেকে এবং চারজনকে ইতিমধ্যে পুলিশ আটক করেছে। গোটা ঘটনায় এক উত্তপ্তকর পরিস্থিতি সৃষ্টি হয়েছে কাছাড়ে। পুলিশ ঘটনার পরিস্থিতি সামাল দিতে গিয়ে সেখানে পুলিশ কর্মী আহত হয়েছেন, যার ফলে সেখানে চারজনকে আটক করা হয়েছে এবং পরিস্থিতি নিয়ন্ত্রণে আনার চেষ্টা করছে পুলিশ। পঞ্চায়েত নির্বাচনে ভোট গণনার মধ্যেই দুপক্ষের মারপিটে ফের উত্তপ্ত হয়ে উঠল শিলচর রামনগর আইএসবিটির ভোট গণনা কেন্দ্র। বড়খলার তাপাং জেলা পরিষদ আসনের দুই প্রার্থীর এজেন্টের মধ্যে এই মারপিটের ঘটনা সংঘটিত হয়েছে। দুই প্রার্থীর সমর্থকের মধ্যে তুমুল বাকবিতণ্ডা এবং পরবর্তীতে মারপিটের ঘটনায় সেখানে আহত হয়েছেন বেশ কয়েকজন পুলিশ কর্মীরাও। সেই মারপিটের ঘটনা থামাতে গিয়ে সেখানে পুলিশ কর্মীরাও আহত হয়েছেন। এই ঘটনায় ইতিমধ্যে চারজনকে আটক করেছে পুলিশ।
मेरा बड़ा बड़ा भाई को उन लोगों ने मराया था।
किसने मारा?
वो उधर वो पार्टी ने।
तुम कौन पार्टी का?
मैं वार्ड मेंबर का हूँ।
कहाँ का?
और चेंगबर जीपी का।
क्या हुआ, तुम जयी हो ना हार गया?
नहीं, अभी तो काउंट नहीं हुआ।
সংবাদ এই পর্যন্তই, ফিরছি পরবর্তী অন্যান্য আপডেট নিয়ে, সাথে থাকুন। ধন্যবাদ।